কত আদরেরই না ছিল তারা। সেই স্নেহ, ভালোবাসা, ভরসা, আস্থা, বিশ্বাসে প্রায় 16 আনাই বরবাদ করে দিয়েছে। তাও অতি অল্প সময়, এক বছর না যেতেই। চাঁদা, বখরা, তদবির থেকে শুরু করে ধর্ষণ সহ যৌন অপরাধ কিছুই বাদ নেই। যারা ফ্যাসিস্ট তাড়িয়ে নতুন বাংলাদেশ গড়তে অকাতরে জীবন দিয়েছে, চরম নির্যাতন সয়েছে, অক্লান্ত পরিশ্রম করছে, তাদের এমন অধঃপতন ভাবতে কষ্টকর। তাদের চাঁদাবাজির কিছু তথ্য ঘুরছিল বেশ কিছুদিন ধরে। এরপরও ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার একটি মানসিকতা ছিল অনেকের। সমন্বয়ক, সহ সমন্বয়ক ইত্যাদি পরিচয় তাদের নানান অপকর্মের গোপন ও নীরব দর্শক অনেকেই। পুলিশ সহ অন্য আইন শৃঙ্খলা বাহিনীর কাছে জোগাড় হচ্ছিল তথ্যাবলী। কিন্তু উপরের দিকের মনোভাব জানা দরকার ছিল। গত সপ্তাহে স্বরাষ্ট্র উপদেষ্টা আইন শৃঙ্খলা বাহিনীকে কিছু নির্দেশনা পাঠান। এরপরই চাঁদাবাজি, হাদিয়াবাজি ও ক্রাউডবাজির বিরুদ্ধে অ্যাকশন। চাঁদাবাজির মামলায় গ্রেফতার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা আব্দুর রাজ্জাক ওরফে রিয়াদ প্রতীক মাত্র। তারা নতুন রাষ্ট্র চায়, সংবিধান চায়, কিন্তু দুর্নীতি চাঁদাবাজি বন্ধ চাইল না। তারা সরকারকেও একটা আপদে ফেলে দিয়েছে। অন্তর্বর্তী সরকার প্রধান নোবেলজয়ী ডক্টর ইউনূস ছাত্রদের নিয়োগকৃত। ক্ষমতায় এলেন তাদের পাটাতনের ওপর দাঁড়িয়ে। প্রথম কাজটি তিনি করতে পারলেন না বা করলেন না, ছাত্রদের ক্লাসে ফেরাতে পারলেন না, বললেন না ভালোভাবে পড়াশোনা শেষ করতেই। ছাত্ররাও আর বই খাতামুখী হলো না। আমরা কি এতগুলো প্রাণের বিনিময়ে এটাই চেয়েছিলাম? তারা আজ ওপারে বসে দেশের এই পরিণতি দেখে কি ভাবছে? আসলে কি এদেশে পরিবর্তন সম্ভব? এই প্রশ্নের উত্তর কারো জানা থাকলে বলবেন প্লিজ।